সালাম আলাইকুম। বৈষম্য বিরোধীদের জন্য বড় ধরনের একটা দুঃসংবাদ আসতে যাচ্ছে। বিএনপির সাথে যে পাঙ্গাটা নিয়ে নিছে, এই পাঙ্গাটা কিন্তু এখন ভারী পড়তে যাচ্ছে। আর বেকায়দায় পড়বেন ডক্টর ইউনূস। ছাত্রদের যে রাজনৈতিক দল আসছে, আমার ধারণা মার্চের এক তারিখ থেকে এই দলটা প্রতিদিন বাধার মুখে পড়বে। আর যেহেতু তারা রাজনৈতিক দল, তাদেরকে ইউনূস সরকার আলাদা কোনো সুযোগ সুবিধা দিলে ইউনূস সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারা খুবই স্বাভাবিক এবং যৌক্তিক। একদিকে কুয়েটের ঘটনায় হাসনাত আবদুল্লাহর নির্দেশে একটা হামলা হয়েছে ছাত্রদলের উপর, এমনটাই দাবি করা হচ্ছে ছাত্রদলের পক্ষ থেকে। অপরদিকে বিএনপি বলছে আজকে যে যে কোনো রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাবো, কিন্তু তার অর্থ এই নয় যে আপনারা সরকারে বসে সরকারের সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন। এই মুহূর্তে ছাত্রদের রাজনৈতিক দলটা ডক্টর ইউনূসের নির্দেশে ওনার সহযোগিতায় এই দলটা যে গঠিত হচ্ছে তাতে কারোর কোনো ভুল নেই। কারণ উপদেষ্টা পরিষদে জাতীয় নাগরিক কমিটি বলেন, বৈষম্য বিরোধী কমিটি বলেন, সবটাই ডক্টর ইউনূস সাহেবের সাপোর্টিং টিম এবং তারা A B C equal to একটা টিম যেটা রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হতে চাচ্ছে। আবার দলটির যিনি প্রধান নাহিদ, তিনি এখন পর্যন্ত সরকারে আছেন। যতদূর জানি আগামীকালকে তিনি পদত্যাগ করবেন, শুক্র অথবা শনিবারে তিনি দলের দায়িত্ব নেবেন। তার মানে সরকারে বসেই তারা পুরাটা প্ল্যানিং এখান থেকে করছে, এটাই বিএনপির ধারণা। তাদের বক্তব্য যে এই বিষয়গুলোতে ব্যবস্থা নিন, তা না হলে আপনাদের প্রতি জনগণের যে আস্থা আছে সেই আস্থাও থাকবে না। এমনকি আরো বড় যে ঘোষণা ওনার, সরকারের সুযোগ সুবিধা নিয়ে দল গঠন করলে বিএনপি তা মেনে নেবে না। এখন তাদের এই কথাটার যে অর্থটা, এই অর্থটা সোজা বাংলায় আমরা যতটুকু বুঝি, বিএনপি এই দলটার বিরুদ্ধে অবস্থান নেবে। আর এটা নেওয়াটা গতকালকের কুয়েটের ঘটনার পর ছাত্রদলকে কোণঠাসা করতে অথবা ছাত্রদলের বিরুদ্ধে অথবা বলেন রাজনৈতিক শক্তি হিসাবে এক শক্তি আরেক শক্তিকে কাটাকাটি খেলায় বৈষম্য বিরোধীরা অনেক দূরে এগিয়ে গেছে। তবে ছাত্রদলও গতকালকে যেভাবে চাইনিজ কুলান রামদা ছেনি টেনে নিয়ে মাঠে নামছে, বোঝা উচিত দে আর অন অ্যাকশন। বিএনপির মহাসচিব বলছেন যে সরকার চেষ্টা করছে কিছু কাজ শেষ করে দ্রুত নির্বাচন অনুষ্ঠানের, কিন্তু এর মধ্যে সন্দেহ তৈরি হয়ে গেছে, আর সেটা হচ্ছে তারা নির্বাচন নিয়ে আন্তরিক কিনা। আর এই যে সন্দেহটা, সেটার কারণও আছে। তিনি বলছেন যে ফেসিস্টের লোকেরা যদি কেউ মাফ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা পারবে। এটা হচ্ছে উপদেষ্টা আসিফ, সে বলছিল যে আওয়ামী লীগের যারা মানে ভেজাল মুক্ত ক্যারেক্টার আছে তারা চাইলে নির্বাচনে আসতে পারবে। তো ফখরুল ইসলাম বলছেন এটাকে আপনারা মেনে নেবেন? এর থেকে এখন এখন এটাই প্রমাণিত হয়েছে যে তারা তাদের নিজেদের স্বার্থে আওয়ামী লীগকে জায়গা দিতে চায়। আমি প্রথমে বলছি বা বিএনপি প্রথম থেকে বলছে যে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারায় তাহলে আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। কেন বলেছিলাম? এখন তা হারে হারে প্রমাণিত হচ্ছে।
তো বলা হচ্ছে যে আপনার হুঁশিয়ারি দিয়ে যদি আবার কেউ এক এগারোর চিন্তা করেন, গণতন্ত্রকে বিসর্জন দিয়ে একদলীয় শাসন বা ফ্যাসিস্ট সরকারের দিকে যেতে চান, তাহলে জনগণ এটি মেনে নেবে না। এই মুহূর্তে এই বক্তব্যটা ছাত্রদের দল তৈরির জন্য যে সার্বজনীন চিন্তা ছিল সেটা শেষ। তবে তারা দল করবে। পোলাপাইন এই মুহূর্তে বিএনপির নেতাকর্মীদের থেকে একশো এক গুণ সাহসী চার্জে আছে, কারণ সরকারে তারা আছেন। এই মুহূর্তে হাসনাত বলেন, সার্জিস বলেন, তাদের এক একজনের যেই ক্ষমতা সেটা মোটামুটি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম থেকেও কিন্তু বেশি মাঠ পর্যায়ে। ছাত্রদল তো আমি বাদই দিলাম। এখন আসলে কোন পথে যাবে?
দর্শক বন্ধুরা, এতদিন আপনারা অনেকেই শুনে আসছেন যে শেখ হাসিনার নামে কিংবা আওয়ামী লীগের নেতা কর্মীদের নামে আপনার ডক্টর ইউনূস, অন্তর্বর্তীকালে সরকার, আসিফ নজরুল থেকে উপদেষ্টা যে বা যারা আছে, প্রত্যেকটা যারা নাকি হেড মাথা, তারা কি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে আওয়ামী লীগদের নেতা কর্মীদের বিচার করার জন্য। কিন্তু এখন টোটালি শেখ হাসিনা উল্টিয়ে দিলেন। কিভাবে? মানে একদম টোটালি কি উল্টে দিলেন। এই আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল করছে, গঠিত করছে এরা, আপনার শেখ হাসিনার বিচার করবে এরা, আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীদের বিচার করবে এরা, কিন্তু এখন এরাই কি ফেসে যাচ্ছে। কিভাবে? সবার আগে একটা ছবি দেখেন, বেশ ভালোভাবে দেখবেন, একটু মনোযোগ দিয়ে দেখবেন কেমন, কারণ অনেকে আবার বলে ফেলেন যে ভাই ভুয়া ভুয়া, তখন ভাই খুব খারাপ লাগে যে এভিডেন্স সহকারে দিলাম, তারপরও যদি ভুয়া ভুয়া বলেন তাহলে এর থেকে বড় দুঃখের কথা নাই। যাই হোক, হোয়াটএভার। এখন কথা হচ্ছে শেখ হাসিনা তিনি আহ জাতিসংঘের কাছে একটা আবেদন জানালেন কিংবা অন্তর্বর্তীকালে সরকারের বিরুদ্ধে একটি মামলা দায়ের করলেন। কি সেই মামলা? আপনার জুলাই মাস থেকে আগস্ট মাস কিংবা এখন পর্যন্ত ফেব্রুয়ারির আঠারো তারিখ পর্যন্ত বাংলাদেশে যত অরাজকতার সৃষ্টি হয়েছে একটু লক্ষ্য করে শুনবেন। এর ভিতরে হচ্ছে জুলাই মাস আর হচ্ছে আগস্ট মাস ইম্পর্টেন্ট। এই দুইটা মাসে আপনার পুলিশ গণহত্যা কিংবা পুলিশ যাদেরকে গুলি করে মারছে, সম্পূর্ণভাবে শেখ হাসিনা সেটা কি অস্বীকার করে। কি অস্বীকার করে? যে আমি কাউকে হুকুম দেই নাই, জাতিসংঘের কাছে এভাবে প্রকাশ করে। আরো আছে শুনেন, তিনি আরো বলেন যে এই যে যে একটা মানে কোঠার নামে যারা নাকি আপনার এটার পিছনে অন্যতম মাস্টার মাইন্ড ছিল, তাদের একটা প্ল্যান প্রোগ্রাম ছিল এই কোঠার নামে, কিন্তু বাস্তবতা কি কোঠার ছিটাফুটো কি বাংলাদেশে আছে? জাতিসংঘের কাছে এভাবে বলে। আরো কি বলে, এই যে যে পুলিশ তাদেরকে গুলি করছে কিংবা এরা যে পুলিশ হত্যা করছে, তা পুলিশ কেন গুলি করলো, এটারও এক্সপ্লেন করছে আপনি জাতিসংঘের কাছে যে আমাদের বাংলাদেশের পুলিশ বা আপনার সেনাবাহিনী কন কিংবা আদার্স যে বাহিনী আছে তারা কি রাষ্ট্রের, তাই না? তো যখন নাকি কোনো বাহিনীর আপনি কাজে আপনি বাধা দিবেন কিংবা এটার ভিতরে আপনি দাখল আন্দাজি করবেন কিংবা আপনি আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে এভাবে কথা বলবেন মুখের সামনে নিয়ে, কিংবা তার হাত থেকে বন্দুক আপনি কেড়ে নেবেন, তাকে মারতে আসবেন, তখন তার নিজের জানের নিরাপত্তার জন্য সে তো গুলি চালাতে পারবে। এটা আমাদের সংবিধানে আছে।
বুঝতে পারলেন না তো? কারণ পুলিশকে যে বা যারা নাকি মারছে কিংবা পুলিশ যাদেরকে মারছে তারা হচ্ছে পুলিশের আইনত কাজে বাধা সৃষ্টি করছে, এবং পুলিশের জানের উপরে যখন নাকি আক্রমণ আসছে তখন কি পুলিশ তার জীবন বাঁচানোর জন্য কি গুলি করছে। আর এই গুলি করার রাইট কি আছে আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী কোন যে বাহিনী কোন, এই রাইট আছে আমাদের বাংলাদেশের সংবিধানে কি এটা একদম বড় বড় অক্ষরে লিখিতও আছে। আপনি বুঝতেছেন? জাতিসংঘের কাছে এভাবে প্রেস করে। আর শেখ হাসিনা তিনি এটাও জানান যে আমি কাউকে হুকুম দেই নাই যে গুলি করো, আমি কাউকে কি হুকুম দেই নাই। এখন আসুন ওই যে হেলিকপ্টার দিয়ে, হেলিকপ্টারের বিষয়টা আসুন। শেখ হাসিনা ডিরেক্ট বলে যে যখন নাকি পুলিশ গণহত্যা চলতেছিল তখন হেলিকপ্টার দিয়ে আপনি অনেকেই দেখছেন যে পুলিশ তার নিজের জীবন বাঁচানোর জন্য বড় বড় বিল্ডিং এর ছাদে তারা কি উঠে গেছে এবং তাদেরকে উদ্ধার করার ক্ষেত্রে সেই হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে। এখন কিছু সংখ্যক মানুষ বলতেছে যে হেলিকপ্টার দিয়ে যে গুলি করলো, হ্যাঁ এটাও বাস্তব যে গুলি করছে, কিন্তু গুলিটা কি করছে, ফাঁকা ফায়ার করছে। মানে শেখ হাসিনার বক্তব্য হচ্ছে যে গুলিটা ফাঁকা ফায়ার করছে কারণ সেই সময়টা পুলিশদেরকে ব্যাপকভাবে গণপিটুনি এবং গণহত্যা চালাচ্ছিল ব্যাপকভাবে, এবং সেটাকে বা পুলিশের জীবনকে নিরাপত্তা পাওয়ার জন্যই আপনার এই পদক্ষেপটা নেয়। এটা কে নেয়? এটা কি শেখ হাসিনার আপনার নির্দেশে নেয়? না রে ভাই, এটা পুলিশ কমিশনারের নির্দেশে নেয়। এটা পুলিশ বাহিনীর আপনার যান কিংবা তাদের জীবন বাঁচানোর জন্য নেয়। আপনি বুঝতেছেন লজিকটা? বুঝতেছেন? কেন ইমাজিন that? আপনি কল্পনা করতে পারবেন এই যে লজিকটা, প্রতিটা লজিক কিন্তু হান্ড্রেডের ভিতরে টু হান্ড্রেড পার্সেন্ট খাবে প্রতিটা লজিক। কারণ আপনি আইনের কাজে যদি বাধা সৃষ্টি করেন এবং তার জীবনের উপরে যদি হামলা করতে চান তাহলে তার ছয়টা গুলি করার একদম মানে কি এক ট্রিগারে যত করা আপনি যদি আপনি ছয় রাউন্ডের হয় আপনি ছয়টা গুলি করতে পারবেন, এই রাইট আপনার আছে। এই সংবিধান আমাদের বাংলাদেশের সংবিধানও এটা আছে, বুঝতে পারছেন আপনি? তো পুলিশ যে গুলি করলো তার রাইট আছে, তার তার জানের উপরে আক্রমণ আসছে। এখন আপনার ছাত্ররা কিংবা ছাত্রদের নামে যে বাংলাদেশে জঙ্গি হামলা হয়েছে, এরা যে পুলিশ গণহত্যা করলো, হ্যাঁ, কিংবা ডক্টর ইউনূস কিংবা আসিফ নজরুল এরা যে আইন করে আপনার নিষেধাজ্ঞা দিয়ে দিল, টুইস্টটাই তো এই জায়গায়, মেইন খেলাটাই তো এই জায়গায়। শেখ হাসিনা বলে যে আমি যদি ফ্যাসিস্ট হতাম তাহলে আমার কথায় বাংলাদেশে এখন পর্যন্ত কেউ আন্দোলন করতো না, আমার একটা কথায়, যেখানে আমি নাই, আমার দলের বড় বড় নেতাকর্মীরা নাই যারা নাকি লিড দিবে। আপনি বুঝতেছেন? আপনি বুঝতেছেন? শেখ হাসিনা তিনি আরো বলেন বাংলাদেশে জুলাই থেকে আগস্ট মাস কিংবা এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত যে বা যারা নাকি আওয়ামী লীগের উপরে অত্যাচার চালাইছে তাদের প্রত্যেকটার বিচারের দাবি জানাচ্ছি, এবং বিশেষভাবে যে পুলিশ অফিসারদের কিংবা বড় বড় আওয়ামী লীগ নেতা কিংবা সাধারণ জনগণদের উপরে যে বা যারা হত্যাকাণ্ড চালাইছে কিংবা সংখ্যালঘুদের উপরে যারা নাকি হত্যাকাণ্ড চালাইছে প্রত্যেকটার বিচারের দাবি জানাচ্ছি। এখন আমার কথা হচ্ছে যে অনেকেই বলবেন যে গুজব গুজব, এর জন্য আমি আসলে আপনাদের